আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবার দেশি কাপড় পাকিস্তানি বলে বিক্রি করতেছে এবার সরাসরি অ্যাকশন করলো বক্তা অধিকার দেখেন একেবারে দোকানই বন্ধ দিল দিলো কইরা দিল দোকান কত বড় জালিয়াতি ব্যবসায়ীরা দেশীয় তৈরি দেশের তৈরি যে সমস্ত পোশাক সেগুলাকে একটু লাভের জন্য পাকিস্তানি বলে চালিয়ে দিতেছে কত বড় জালিয়াতি করে এই সমস্ত ব্যবসায়ীরা এই ব্যবসায়ীকে কি করা উচিত অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যে কমেন্টস বক্সে জানাবেন সবাই ধন্যবাদ সবাইকে এখানে পাকিস্তানের ড্রেস বিক্রি করে অথচ লোকালি তৈরি করে উনি স্বীকার দিয়েছেন আদাবার শেখের টেক তৈরি হয় কারখানা রয়েছে দেশি প্রোডাক্ট পাকিস্তানি নাম লেখে দেন কেন এই যে সাদা বাহার লেখা আগানুর লেখা এগুলো কি পোশাক কোথাকার পোশাক এটা মনে করেন আমি কিনতে আসছি একটি সাদা এই থ্রি পিস নিতে চাই আপনি বলেন কোন দেশের এটা বাংলাদেশে না কোন দেশের আপনার এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার আদেশ দেওয়া হলো আপনি আমাদের অফিসে ওই ভদ্রলোক যার কাছ থেকে কিনেছেন এই সাদা পাহাড় সহ নোটস আর পাকিস্তানি ড্রেস এদেরকে সহ উপস্থিত হবেন আগামীকাল সাড়ে নয়টায় আমাদের আদেশ লিখিত আদেশ থাকলো লিখিত আদেশ ছাড়া আপনি ওপেন করতে পারবেন না এবং দাম নিচ্ছেন ওই পাকিস্তানি যে রেট সেই রেটেই কিন্তু অ্যাকচুয়ালি উনি নিজের এখানে তৈরি করে বিক্রি করছেন উনি সরল স্বীকার দিয়েছেন যেহেতু বিক্রি হচ্ছে তাহলে এই বিষয়ে আমাদের আর তথ্য উদ্ঘাটন করা দরকার কে কে জড়িত আছে কোন কোন প্রতিষ্ঠানের সাথে ইনভলভ আছে তাদেরকে আইনের আওতা নিয়ে আসা আমাদের এখন একটি দায়িত্ব না কথা বলবো না ঠিক কথা বলবো না আপনি ওই কোথা থেকে নিয়েছেন এগুলো মানে অরিজিনিয়াম না অরিজিনাল সাদা বাংলাদেশি প্রোডাক্ট মাস্টার কপি বলে কেন কি সাদা কোন দেশের আগে আমার সাথে কথা বলেন পরে আপনি বলেন আপনি আমাদেরকে বলেন এই সাদাহার বাহার এর কোন দেশের

আচ্ছা ঠিক আছে অল শুনেন পাঁচ হাজার দুইশো প্রাইস দিয়ে রাখি দেশি প্রোডাক্ট পাকিস্তানি নাম লিখে দেন কেন আপনি লেখেন আপনি ক্রয় করেন এই অপকর্মে আপনি সহযোগিতা করছেন কেন দীর্ঘদিন যাবত এই ব্যবসাটা করে আসছেন এটা তো অন্যায় এটি তো আইন সঙ্গত নয় আইনগত দণ্ডনীয় অপরাধ হ্যাঁ মেমো দেন মেমো দেন মেমো দেন এটি করতে পারবেন না মেমো দেন ক্যাশ মেমো দেন যেখান থেকে ওই কারখানার অ্যাড্রেস দিতে হবে বা যার কাছ থেকে কিনেছেন সেই অ্যাড্রেস ঠিক আছে দেন দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন ঠিক আছে দেন মেন হার্ড কপি আছে না হ্যাঁ ভাই দেখাচ্ছি কি বটে স্ট্যান্ডার্ড

আমি বলি ওই ওনার সাথে না আমার সাথে আপনার এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার আদেশ দেওয়া হলো আপনি আমাদের অফিসে ওই ভদ্রলোক যার কাছ থেকে কিনেছেন এই সাদা বাহার স নোট আর পাকিস্তানি ড্রেস এদেরকে সহ উপস্থিত হবেন আগামীকাল সাড়ে বাজার ভবন নয় আমরা এই কাগজ দিয়ে যাচ্ছি আপনি আজকেও আসতে পারেন অফিসে আমাদের সাড়ে তিনটা পর্যন্ত অফিস খোলা থাকে আমরা আপনার জন্য চারটা পর্যন্ত থাকবো সমস্যা নেই গুড এই যে তথ্য দিচ্ছেন এই তথ্যগুলো ওখানে যে আরো বিস্তারিত দিবেন এই তথ্যগুলোই আমাদের হেল্পফুল হবে এটি আমরা চাই আপনি আজকেও আসতে পারেন এখনে আসতে পারেন ঠিক আছে আপনি আজকে আসতে পারেন ঠিক আছে আপনার প্রতিষ্ঠানটি আমরা বন্ধ রাখলাম সাময়িকভাবে জনস্বার্থে থ্যাংক ইউ বন্ধ আদেশ লাখ স্পষ্ট হয়ে গেল জেনারাই এই কাজগুলো করে যাচ্ছেন হোলসেল করেছেন 3000 প্লাস টাকা দিয়ে পাকিস্তানি ড্রেস আপনার ভাউচার নাই কাউকে অথচ লোকালি মেক কি কি করেন ভাউচার নাই হ্যাঁ আমরা তো সর্বোচ্চ দেখেছিলাম 3700 টাকা দাম উত্তরাই তাহলে ফাইন্ডিংস কি এটা এখানে পাকিস্তানি ড্রেস বিক্রি করে অথচ লোকালি তৈরি করে উনি স্বীকারোক্তি দিয়েছেন আদাবার শেকের টেক তৈরি হয় কারখানা রয়েছে আপনি লাইট ফ্যান অফ করে দেন হ্যাঁ অফ করে দেন এইটি বন্ধ থাকবে দুইটা দরজায় বন্ধ করেন আমরা আদেশ লিখিত দিচ্ছি ঠিক আছে আর আমাদের ওখানে আদেশের ওখানে লেখা থাকবে আমাদের নাম ঠিকানা সব হ্যাঁ অনুরূপ কপি বুঝে পেলাম নাম লিখেছেন হ্যাঁ নামিসি মালিকের নাম উনি নাম্বার ঠিক আছে আর আমাদের সেক্রেটারি সাহেব আছেন ওনাকে সাক্ষী হিসেবে দেন দেখলেন বলে দেখলাম আপনি জাস্ট লিকে দেখলাম বলে আপনার নাম আর কন্টাক্ট নাম্বারটা দেন এটার একটা কপি রাখেন বন্ধক এদিক আসলে এই হচ্ছে আমাদের আদেশ লিখিত আদেশ থাকলো লিখিত আদেশ দ্বারা আপনি ওপেন করতে পারবেন না লিপলেট আছে লিপলেট লিফলেট দিয়েছেন লিফলেট আমাকে দেন